ব্যস্ততা, ব্যস্ততা মানুষের জীবনের সুস্থতা। আমি বলবো যত ব্যস্ত থাকবে তত সুস্থ থাকবে, আর যত তুমি ব্যস্ত কম থাকবে তত অসুস্থ হবে। এটা নিজেদের থেকে নিজেরা একটু ট্রাই করে দেখো, অনুভব করে দেখো যেটা ঠিক বলছি না ভুল বলছি। কারণ কি, ব্যস্ত যখন থাকবে, যে কোনো কাজে ব্যস্ত থাকবে, কাজে কর্মে, তখন কি হবে, কোনো কিছু ভাবার সময় থাকবে না। এই ভাবনাটা আমাদের মস্তিষ্কে যে টেনশনটা দেয়, এই টেনশন থেকে সারা দুনিয়ার রোগ আমাদের শরীরে প্রভাবিত হয়। তাই সবসময় যদি আমরা ব্যস্ততার মধ্যে থাকি, সে কর্ম হোক, কথাবার্তা হোক, কোনো কাজে মানে কোনো একটা আনন্দের অনুষ্ঠান হোক, যা হোক, কিছুতে অ্যাক্টিভ থাকতে হবে। সে ফেসবুক বলি, ইউটিউব বলি, সে যেখানে হোক অ্যাক্টিভ থাকতে হবে। তবে ব্যস্ততার মধ্যে আছি, তো ব্যস্ততার মধ্যে থাকলে কি হবে, শরীরে চিন্তা রোগটা ঢুকবে না। আর চিন্তাই হচ্ছে মানুষের আসল রোগ। তা এটাই বলবো, সবসময় ব্যস্ততা থাকো। কারণ কি, তোমরা হয়তো ভাবছো আরে কখনো সময় পাই না, ইয়ার কথা বলতে পারছি না, কারোর সঙ্গে কিছু করতে পারছি না। সময় যে পাও না, এটা খুব একটা বেটার কথা। সময় পাওয়ার দরকার নেই, সময় পেলেই সময়টা নষ্ট করবে, ঠিক আছে? তো সবসময় ব্যস্ত থাকবে, ব্যস্ত থাকার মধ্যে নিজেদের আনন্দ উপভোগ করতে পারবে। যখনই একটু সময় পাবে, সে সময়টা দেখবে আনন্দ থাকবে না, থাকবে তোমার চিন্তা ভাবনার সময়। সে চিন্তা তোমাকে কুড়ে কুড়ে খাবে, আর যত রোগ শরীরে চলে আসবে। ওই জন্য চিন্তা করবে না, সময়কেও খুঁজে।